হাতের অর্থাৎ হস্তরেখা বিদ্যা অনুযায়ী তিল চিহ্ন হাতের কোন কোন স্থানে থাকলে কি রকম ফল প্রদান করবে। আজকের প্রোগ্রামটি আপনাদের চলার পথে ভীষণ ভীষণ রকম ভাবে সহায়তা করবে এবং নিজেরাই নিজেদের ভবিষ্যৎ, নিজেরাই নিজেদের বর্তমান, নিজেরাই নিজেদের কর্ম কি করা উচিত, কোন পথে যাওয়া উচিত অবশ্যই জানতে পারবেন। প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আপনাদের চলার পথে সচেতন, চলার পথে সাবধান করার জন্যই আজকের প্রোগ্রামটি করা। আপনারা যদি সাবধান সচেতন হয়ে জীবনে চলার পথটাকে গতিময় করেন, তাহলে অবশ্যই আপনারা বাধা বিঘ্ন প্রতিকূলতাকে জয় করতে সক্ষম হবেন। তো এই হস্তরেখা অনুযায়ী তিল চিহ্ন, অর্থাৎ তিল কিন্তু চিহ্ন আপনাকে কোন কোন বিষয়ে সচেতন করছে, কোন কোন বিষয়ে আপনাকে সাবধান করছে, আগাম সতর্ক দিচ্ছে, সেটাই আজকে আলোকপাত করব। হাতে বিভিন্ন জায়গায় তিল থাকলে কি ফল দেয়। তো প্রথমেই যে নাম্বার 1 যে পয়েন্টটিতে আসবো সেটি হচ্ছে শুক্রের ক্ষেত্র। এই যে শুক্রের যে ক্ষেত্র, আপনারা নিজেদের হাতটাকে সামনের দিকে নেবেন। আপনি মেল হতে পারে বা ফিমেল হতে পারে, আপনি মেল বা ফিমেল, এবং দু হাতই দেখবেন। যে হাত দিয়ে আমরা কাজ করি সে হাতে 75%, আর যে হাত দিয়ে আমরা কাজ করি না সেটা হচ্ছে 25% ফল দেয়। তো দুটো হাতেই আপনারা ভালো করে দেখুন। তো শুক্রের ক্ষেত্র বলা হয় বুড়ো আঙ্গুলের পাশে যে বড় অংশ থাকে এটাকে বলা হয় শুক্রের ক্ষেত্র। এখানে যদি দেখছেন এইরকম তিল চিহ্ন আছে, মানে কালো চিহ্ন বা একটা একটা দাগ আছে, মোটা কালোর মতন দাগ, এরকম আমি বলছি, এরকম তিল চিহ্ন এরকম হবে। নিশ্চয়ই আপনারা ভালো করে জানেন তিল কাকে বলে। তিল এবং মোটা দাগ এবং কালচে, হাতটা যদি কালচে হয় তার উপর তো শুক্র কি করে, শুক্র আমাদের কামনা বাসনা, প্রেম প্রীতি, ভালোবাসা এই বিষয়গুলোকে ইন্ডিকেট করে। তো সেই হিসেবে আপনি যদি দেখছেন হাতে তিল চিহ্ন উঠে আসছে এবং স্পষ্ট হয়ে গেছে বা আবছা উঠছে, তাহলে এখন থেকেই আপনারা সাবধান হন বিপরীত ব্যক্তির কাছ থেকে। অর্থাৎ আপনি একজন পুরুষ, তাহলে যে কোনো মহিলার কাছ থেকে বা ফিমেল বিষয় থেকে সাবধান থাকুন, কারণ আপনি ফিমেল থেকে প্রতারিত হবেন যেভাবেই হোক এবং বদনাম পাবেন। তাহলে আপনি দেখছেন ওই তিলটা আছে বা কালো একটা দাগ আছে ওই জায়গাটা, তাহলে আপনি সচেতন ও সাবধান হয়ে চলতে পারলে আপনাকে বড় ক্ষতি করতে পারবে না। এর পরেরটা হচ্ছে 2 নাম্বার যে হলো, সেটা হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র। এই অংশটাকে বলা হয় বৃহস্পতির ক্ষেত্র। এটাকে বললাম শুক্রের ক্ষেত্র, এটাকে বলবো বৃহস্পতির ক্ষেত্র। এই বৃহস্পতির ক্ষেত্র মানে আপনাদের এই আমাদের তর্জনী আঙ্গুলের নিচের অংশটায় এখানে দেখছেন এরকম তিল চিহ্ন আছে, এরকম তিল চিহ্ন আছে এবং অথবা এরকম মোটা কালো দাগ চিহ্ন আছে স্পষ্ট, অথবা আবছা হয়ে উঠছে। তাহলে বৃহস্পতি কি? বৃহস্পতি আমাদের শুভত্ব প্রদান করে। বৃহস্পতি জ্ঞান কারক প্ল্যানেট। বৃহস্পতি আমাদেরকে জীবনে বড় বিপদ থেকে রক্ষা করে। বৃহস্পতি মান সম্মান অর্জন করতে সহায়তা করে। সেই ক্ষেত্রে এই বিষয়গুলোকে হানি করবে, মান সম্মান নষ্ট করতে পারে, বিদ্যায় পড়াশোনার ক্ষেত্রে ডিস্টার্ব আসতে পারে, বিশেষ করে উচ্চ শিক্ষা ক্ষেত্রে হোক বা মাধ্যমিক স্তরের পড়াশোনার ক্ষেত্রে হোক, অথবা জীবনে জ্ঞান আহরণের ক্ষেত্রে সমস্যা করতে পারে। কিন্তু এই তিল কিন্তু বেশি থাকবে না, তিল উঠবে, তার ফলটা আপনাকে প্রদান করবে, আবার দেখবেন তিল চলেও যাবে। তিলের এটাই মাহাত্ম্য, বেশি দিন থাকে না। যদি থেকে যায় তাহলে বুঝবেন এই বিষয়ে আপনাকে সারা জীবনেই যথাযথ সাবধান সচেতন ওই বিষয়ে থাকতে হবে। এর পরের 3 নাম্বার পয়েন্টটিতে আসছি, সেটা হচ্ছে শিরোরেখা, মানে এই রেখাটা প্রত্যেকের হাতেই থাকবে আশা করছি। তো শিরো অর্থাৎ ব্রেন রেখা। এই ব্রেন রেখার মধ্যে দেখেন যদি তিল চিহ্ন থাকে বা খুব একটা মোটা কালো দাগ চিহ্ন থাকে, তিল বা মোটা কালো দাগ, তাহলে ব্রেনে ডিস্টার্ব করবে। কি হতে পারে? আপনি মানসিকভাবে অশান্তিতে ভোগ করতে পারেন, বা আপনি শোক পেতে পারেন, হঠাৎ কোনো শোক, দুঃখ, কষ্ট আপনাকে পেতে দেবে আপনাকে, যে কোনো কারণ হেতু আপনার মধ্যে ওই শোক এবং দুঃখ কষ্ট ইনপুট করবে, অশান্তির বাতাবরণ সৃষ্টি করবে, মাইগ্রেনের সমস্যা আপনাকে দিতে পারে, ব্রেনে কোনো সমস্যা আপনার আসতে পারে, বা ব্রেন স্ট্রোক হতে পারে যদি সেটা অন্যান্য পজিশনগুলো যদি, মানে ব্রেন স্ট্রোকের ক্ষেত্রে কিন্তু অন্যান্য সামগ্রী হাতের পুরো প্যারামিটারগুলো ভালো করে দেখতে হবে, তার সঙ্গে জন্মকুণ্ডলী, তাহলে সেই ক্ষেত্রে ব্রেনটা স্ট্রোক হতে পারে।
অথবা ব্রেনে মাইগ্রেনের সমস্যা আসতে পারে। এরপরে হচ্ছে হৃদয় রেখা। হৃদয় রেখায় যদি এটাকে বলা হয় হৃদয় রেখা, এটা বললাম ব্রেন রেখা বা শিরোরেখা, এটাকে বলা হয় হৃদয় রেখা। এই হৃদয় রেখা যদি তিল থাকে বা এরকম বড় কালো দাগ থাকে তাহলে কি হতে পারে? হৃদয়ের দুর্বলতা। অর্থাৎ কি হতে পারে? হৃদয় মানে হার্ট, হার্টের দুর্বলতা, সবসময় একটা থরফর থরফর করা, টেনশন ফিল করা, হীনমন্যতা আসা, কোনো কাজকে ভয় পাওয়া, কোনো কাজে নামার সময় একটা ভয়ভীতি কাজ করা, এই ভয়ভীতি কাজ করা, বুক থরফর করা, টেনশন হওয়া, এতে কিন্তু কাজ কিন্তু সুসম্পন্ন হয় না, সেই কাজে কিন্তু বাধাপ্রাপ্ত হয়। তাই হৃদয় রেখা এটা ইন্ডিকেট করে। এবং একটু বেশি বয়স হয়ে গেলে যদি এরকম দেখছেন এই প্রবলেমগুলো, তিল চিহ্ন বা কালো দাগ আছে হৃদয় রেখাতে, তাহলে হার্টের সমস্যা হতে পারে বা হার্টের ব্লকেজ আসতে পারে। কিন্তু অন্যান্য প্যারামিটার কিন্তু অবশ্যই বিচার্য, তার সাথে জন্মকুণ্ডলী অবশ্যই বিচার্য। এর পরেরটা হচ্ছে রবির ক্ষেত্র, মানে অনামিকা আঙ্গুলের নিচের অংশটাকে বলা হয় রবির ক্ষেত্র। এই রবির ক্ষেত্রে যদি এরকম তিল চিহ্ন থাকে বা কাটা চিহ্ন, এরকম কালো দাগ চিহ্ন থাকে, রবি হচ্ছে আমাদের সৃষ্টির আধার, রবি আমাদের নাম যশ, রবি আমাদের উচ্চ পথ, রবি আমাদের সমস্ত এই দেহটাই না রবি দিয়ে তৈরি। রবি আমাদের সুনাম, আমাদের পদমর্যাদা, আমাদের সামাজিক প্রতিষ্ঠা, আমাদের কর্মজগতে উচ্চ স্থানে বসা বা কর্মজগতে সুপ্রতিষ্ঠিত করা, এই রবি ইন্ডিকেট করে থাকে। তাহলে কি হতে পারে? রবির স্থানে তিল বা কালো চিহ্ন, এই দাগ চিহ্ন কালো থাকলে আপনার সুনাম ঘাটতি হবে, সুনামে বদনাম হতে পারে আপনার, এবং জীবনে সুপ্রতিষ্ঠিত হওয়া, সামাজিক মর্যাদা বা জীবনে উচ্চ র্যাঙ্কে আসনে বসার যে জায়গাটাই আপনি কিন্তু সহজে পারবেন না, বারবার প্রতিকূলতা সৃষ্টি করবে। ব্যতিক্রম অবশ্যই আছে, ব্যতিক্রম অবশ্যই আছে, সেটা অন্যান্য ক্ষেত্র প্যারামিটারগুলো দেখতে হয় এবং তার জন্মকুণ্ডলী বিচার করতে হয়। তথাপি এই জায়গাটা কিন্তু দেখা গেল আপনি সুপ্রতিষ্ঠিত হয়ে উঁচু জায়গায় বসে আছেন, অনেক হাই র্যাঙ্কের জায়গায় বসে আছেন, আপনি তিল চিহ্ন আছে, তাহলে কিন্তু বদনাম হতে পারে, দুর্নাম হতে পারে, যে কোনো কারণ হেতু সাবধান থাকবেন। এর পরেরটা হচ্ছে বিবাহ রেখা কোনটা? এখান থেকে বিবাহ রেখা দেখা হয়, এই জায়গা এখান থেকে দেখা হয়, আবার এখানে বৃহস্পতি থেকেও দেখা হয়, আবার শুক্র থেকেও দেখা হয়। এই জায়গায় যদি কোনো কারো তিল চিহ্ন থাকে তাহলে বিবাহ ক্ষেত্রে বিলম্ব হতে পারে, বিবাহ সংক্রান্ত বেশ সমস্যা আসতে পারে। এর পরেরটা হচ্ছে স্বাস্থ্য রেখা বা আয়ু রেখা। আপনারা অনেকেই জানেন নিশ্চয়ই, তাও বলছি এই যে রেখাটা, এই যে রেখাটাকে বলা হয়, এটাকে বলা হয় স্বাস্থ্য বা আয়ু রেখা। এই স্বাস্থ্য বা আয়ু রেখায় যদি তিল, স্পষ্ট তিল বা দাগ চিহ্ন থাকে, তাহলে স্বাস্থ্যের হানি করাবে। প্রায় দেখবেন জ্বর, যা কি ঠান্ডা লেগেই আছে, একটা রোগ সারছে তো আরেকটা রোগ এসে উপস্থিত হচ্ছে। আপনাদের জীবনে একটা রোগের থেকে আপনার ওষুধ ডাক্তার দেখিয়ে সুস্থ হলেন, আরেকটা রোগ এসে আপনার কাছে উপস্থিত হয়ে গেল। রোগ সহজে আপনাকে ছাড়ছে না, পিছু ছাড়ছে না। এবং এখানে এক্ষেত্রে এই যে স্বাস্থ্যরেখায় যে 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 বয়সে এখান থেকে বয়স ভাগ করা যায়, যে যে বয়সে তিল চিহ্ন উঠবে সেই সেই জায়গায় কিন্তু প্রবলেম, সেই সেই বয়সে গিয়ে প্রবলেমটা দেবে স্বাস্থ্যর ক্ষেত্রে বা আয়ুর জায়গাটায়। এর পরেরটা হচ্ছে সন্তান বিষয়ক। এখানে এটাকে এখান থেকে সন্তান বিষয় বলা হয়, এখান থেকে বিষ্ণু থেকে দেখা বলা হয়, শুক্রতে বলা হয়। একই রকম সেম তিল বা কালো দাগ থাকলে সন্তান হতে বিলম্ব, সন্তান থেকে দুঃখ, সন্তান নিয়ে একটা দুশ্চিন্তা দানা বাঁধবে সারা জীবন। এর পরেরটা হচ্ছে রাহুর ক্ষেত্র। রাহুর ক্ষেত্র কোনটা? এইটাকে বলে রাহুর ক্ষেত্র, এই জায়গাটাকে। এই রাহুর এই ক্ষেত্রটা ভালো করে দেখুন, কিন্তু আপনারা ভালো করে একবার দেখুন। তাহলে এই যে ক্ষেত্র, এই জায়গাটাকে বলা হয় রাহুর ক্ষেত্র। এই রাহুর ক্ষেত্রে তিল বা কালো দাগ থাকে, হাতটা যদি কালচে হয় তাহলে কি হতে পারে? আকস্মিক হঠাৎ একটা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টাল সম্ভাবনা, হঠাৎ আপনাকে উপরে উঠতে, আপনি হয়তো অনেকটা উপরে উঠলেন, সব করে নিচে ফেলে দেবে আপনাকে। এবং আপনাকে কি করবে, একটা ভুল সঙ্গদোষে ফেলাবে আপনাকে, সেখান থেকে আপনাকে দুর্নাম ছড়াবে, আপনাকে চিটিংবাজ বানিয়ে ফেলবে আপনাকে। তো রাহুর ক্ষেত্রে তিল চিহ্ন থাকা কিন্তু ভালো নয়। এইগুলো বলার অর্থ হচ্ছে আপনাকে সাবধান করা। আপনি দেখছেন এই জায়গাগুলো, এই এই জায়গায় তিল রয়েছে, আপনি সচেতন হয়ে গেলেন, সেই পথে করবেন না। এবং শেষে একটা উপায় বলে দেবো, এখানে কি করে তিলটাকে আস্তে আস্তে করে রিমুভ করা যায়, তিল চিহ্ন আস্তে আস্তে হাত থেকে কি করে রিমুভ করা যায় তার উপায়টাও আমি ভিডিও শেষে বলে দেব। তো কি করব? এবং মঙ্গলের ক্ষেত্র কোনটা? এখান থেকেও মঙ্গলের ক্ষেত্র দেখা, রাহুর স্থান এখানে মঙ্গলের, এটাকেও মঙ্গলের ক্ষেত্র বলা হয়। তাহলে এই মঙ্গলের ক্ষেত্র এখান থেকে মঙ্গল আছে খানাত্ম। তাহলে এই মঙ্গলের ক্ষেত্রে তিল থাকলে কি হতে পারে? দাঙ্গা, অশান্তি, হিংসা, হানাহানি বা ভূসম্পত্তি নিয়ে, ফ্ল্যাট বাড়ি নিয়ে সমস্যা পড়া। আর বিশেষ করে যারা ডিফেন্স লাইনে আছেন, পুলিশ, মেরিন, আর্মি, বিএসএফ, বা সিভিল উচ্চ র্যাঙ্কের রেলে চাকরি করছেন, এরকম ব্যক্তিবর্গের কিন্তু সমস্যা হবে কর্মক্ষেত্রে এবং হঠাৎ ভূসম্পত্তি নিয়ে, টাকা পয়সা নিয়ে এবং ঘর বাড়ি নিয়ে যেভাবেই হোক সমস্যা ফেলবে। কখন ফেলবে না সেই সেই বয়স অনুযায়ী। এই তিল তো দেখা গেল, তিল কখন এখানে আছে, কখন এখানে আছে, কখন এখানে আছে, থাকতেই পারে। কখন কোন বয়সে হচ্ছে সেটা ডিপেন্ড করছে হাতের প্যারামিটারগুলো ভালো করে দেখতে এবং জন্মকুণ্ডলিতে মঙ্গলের ক্ষেত্র, মঙ্গলের স্থান, চতুর্থ ভাব এবং সপ্তম এবং অষ্টম এবং বৃহস্পতি, শনি অবশ্যই দেখা প্রয়োজন রয়েছে। এছাড়াও মঙ্গলের ক্ষেত্রে তিল থাকলে মামলা মকদ্দমা, আইনগত সমস্যা, জটিলতা আপনাকে হেনস্থা বা ভোগান্তি দেবে। এরপরে হচ্ছে বুধের ক্ষেত্র, এটাকে বলা হয় বুধের ক্ষেত্র। এই বুধের ক্ষেত্রে কালো এরকম তিল বা দাগ, কালো দাগ থাকলে আপনাকে বুঝতে হবে আপনি চিটিংবাজের পাল্লায় কিন্তু পড়তে চলেছেন, সাবধান হয়ে যান। টাকা পয়সা, প্রেম প্রীতি সংক্রান্ত বিষয় এবং কর্ম বিষয়, যে কোনো জায়গার থেকে চিটিংবাজের পাল্লায় আপনি পড়তে চলেছেন এবং সেখান থেকে আপনি প্রতারিত হতে পারেন, সাবধান হয়ে যাবেন। সাবধান থাকলে আপনাকে সেই পথ, সেই জায়গা থেকে খুব একটা ক্ষতি আপনাকে করতে পারবে না। এছাড়া যারা ব্যবসায়ী করছেন, যে সমস্ত ব্যবসায়ী ব্যক্তিবর্গ রয়েছেন, প্রোগ্রামটি দেখছেন, তাদের বলবো তাদের বুধের ক্ষেত্রে তিল থাকলে ব্যবসায় কিন্তু অবনতি, ব্যবসায় উঠতে না পারা, একটা ধপ করে পড়ে যাওয়া, ব্যবসায় শ্রীবৃদ্ধি না হওয়া, ব্যবসায় ক্ষতির পর ক্ষতি হওয়া, এগুলো কিন্তু দেখা যাবে। তো তিলটাকে থাকলে এবং কালো দাগ থাকলে কিন্তু খুব একটা শুভ নয়। তার সাথে ব্যবসার জন্য বেশ হরস্কোপে 1, 3, 7, 11 এদের কম্বিনেশন, বুধের কম্বিনেশন কেমন সেটাও বিচার্য। অর্থাৎ এক কথা হচ্ছে অন্যান্য প্যারামিটারগুলোকে ভালো করে বিচার করতে হবে। তথাপি তিল চিহ্ন কিন্তু একটা আঘাত আপনাকে, একটা প্রতিকূলতা আপনাকে দিয়ে যাবে। সেই প্রতিকূলতাকে থেকে কি করে বের হবেন তার জন্য একটা সঠিক অ্যাস্ট্রোলজারের পরামর্শ আপনারা গ্রহণ করবেন। এরপর হচ্ছে চন্দ্রের ক্ষেত্র, এটাকে বলা হয় চন্দ্রের ক্ষেত্র। এই চন্দ্রের ক্ষেত্রে তিল বা কালো চিহ্ন, এই কালো চিহ্ন থাকলে, তিল একটু মোটা তিল আছে বা কালো তিল আছে, তাহলে আপনি মানসিকভাবে প্রচন্ড অশান্তি সারা জীবন থাকবে। মানসিক অশান্তি, জলজ বিষয় সমস্যা, দূরভ্রমণের সমস্যা, এছাড়াও ডিপ্রেশন, হতাশা, হীনমন্যতা, ঠান্ডা ধাস, টনসিল হওয়া, পেটে জল জমা, প্রভূত সমস্যা কিন্তু উদ্ভব তৈরি করবে। তাই যদি দেখতে পাচ্ছেন চন্দ্রের ক্ষেত্রে এরকম আছে, তাহলে অবশ্যই ডক্টরের সান্নিধ্যে গ্রহণ করবেন। আর পারলে যে কোনো একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার পরামর্শ অনুযায়ী সেই জায়গাটা কি করে রিমুভ করতে হবে সেটা আপনি, উনি বা যে কোনো একজন অ্যাস্ট্রোলজার আপনাকে সেই জায়গাটা দেখিয়ে দেবেন।
এর পরেরটা হচ্ছে করতল, অর্থাৎ এই ভাগটাকে যেটাকে বলা হয় কেতুর স্থান। এই করতলে তিল থাকলে কিন্তু সর্বদিক থেকে অশুভ। দেখা গেল হাতে কোনো জায়গায় তিল নেই, আপনার হাতের কোনো ক্ষেত্রেই তিল নেই, কিন্তু কেতুর স্থানে বা করতলে তিল আছে অনেকগুলো এবং স্পষ্ট ডিপলি, তাহলে গৃহসুখ দেবে না, মান সম্মান হানি ঘটাবে, আপনার চিটিংবাজি পাল্লায় পড়াবে, বা আপনি চিটিংবাজির পাল্লায় পড়তে পারেন, বা আপনি প্রতারিত হবেন, আপনি আইনগত জটিলতা, আইনি সমস্যা, ভূ সম্পত্তি নিয়ে আপনি প্রচন্ডভাবে মানসিকভাবে ডিপ্রেশন হওয়া, আপনি নিজের পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, এই প্রভূত রকম সমস্যা কিন্তু আপনাকে জর্জরিত করে দেবে। তাই করতলে তিল চিহ্ন থাকাটা একদমই শুভ নয়। আর লাস্ট একটা বলবো, হাতে যে কোনো স্থানেই যে কোনো ক্ষেত্রেই, হতে পারে সেটা এই বৃহস্পতির আঙ্গুলের উপরে আছে, অথবা দেখো শনির আঙ্গুলের উপরে এখানে আছে, অথবা রবির উপরে এখানে আছে, আঙ্গুল এবং উপরটা দেখা গেল এখানে নেই কিন্তু এখানে আছে, বা এখানে আছে, বা এখানে আছে, বা এখানে আছে, বা বুড়ো আঙ্গুল এখানে আছে, সেক্ষেত্রে কিন্তু ওই ক্ষেত্রগুলোকে ইন্ডিকেট করে নেবে যা আমি আলোকপাত করলাম। এবার হচ্ছে উপায়টা, যদি দেখছেন তিল চিহ্ন হাত আছে বা কালো চিহ্ন আছে, তাহলে প্রতিদিন আপনারা ঘুম থেকে উঠার ফার্স্ট মুহূর্তে, ঘুম থেকে উঠার ফার্স্ট মুহূর্তে খাট থেকে নামার আগে বোতলে করে গঙ্গার জল নিয়ে নেবেন, যে কোনো পবিত্র গঙ্গার জল নিয়ে 2 3 4 ফোঁটা হাতের তালুতে রাখবেন, রেখে এবার 5 মিনিট ভালো করে ঘষবেন, রেগুলার করবেন, দেখবেন আস্তে আস্তে হাতের যে নেগেটিভ এলিমেন্ট আছে সেগুলোকে রিমুভ হয়ে যাবে এবং কালো তিলও আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। সকলে এই বিষয়গুলোকে স্মরণ রেখে এগিয়ে চলুন, সাবধান হয়ে থাকবেন প্রতি মুহূর্তে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। নমস্কার, জয় মা তারা।